আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আসলে পূজার জন্য সবাই লাল এবং সাদা শাড়ি, সাদা শাড়ি লাল পাড় এই ধরনের পছন্দ করে, মেরুন কালার একটু কালারফুল, বাট অনেকেই হচ্ছে লাইট কালারের উপর ডিপ কালার, একটু ডিপ কালারের কম্বিনেশনে ডিফারেন্ট টাইপের কাজ পছন্দ করে, যেগুলো হচ্ছে গিফটের জন্য। তো আমাদের হচ্ছে এগুলো পূজার কাজ চলছে, ইনশাল্লাহ এগুলো থেকে আবার আমরা চিন্তা করছি রিপিট কাস্টমার আনার জন্য, বা আমাদের যে কাস্টমাররা এগুলো ওনাদের পেজে করাচ্ছেন, আমরা এমনভাবে কাজগুলো উঠানোর চেষ্টা করছি যেন এগুলো বারবার কাস্টমাররা অর্ডার পায় এবং আমাদের কাছে কাজগুলো আসে। তো দেখেন, কাপড়টা হচ্ছে লাইট একটা লেমন কালার, আমি এখান থেকে এদিক দিয়ে দেখাচ্ছি। আমরা এটাকে গদের কাজ করে একটু অরেঞ্জ কালারের লেস লাগিয়ে অনেক গর্জিয়াস করার চেষ্টা করছি। কিভাবে কাজগুলোকে আরও বেশি গর্জিয়াস করা যায়, কারখানায় কিভাবে আরও ডিফারেন্ট টাইপের কাজ করা যায়, সবসময় এটাই আমরা হচ্ছে চেষ্টা করি। তো আপনারা যে কোনো ধরনের কাজের অর্ডার করতে চাইলে অবশ্যই অবশ্যই হচ্ছে আমার পেজ Tajnin Creative School নক দিবেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু।